তো
শামীম ভাই, সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, কি অবস্থা?
আচ্ছা আচ্ছা শামীম ভাই, আমরা গত 3 দিন আমরা ময়মনসিংহ জেলা শহরে কাটিয়েছি। এই যে আমাদের এই পরিবার এবং কি চাকরি মানে থেকে ছুটি এনে আমরা যে আসলে ভ্রমণে আসি, যেমন আমরা গত 3 দিন শিল্পাচার্য জয়নুল আবেদিন, একই সাথে কবি নজরুল এবং কি তসলিমা নাসরিনের যে শহর মানে ময়মনসিংহ জেলা শহরে আমরা 3 দিন কাটিয়েছি। আজ এসেছি এই যে নেত্রকোনার কর্নেল তাহের, একই সাথে আমাদের নির্মলেন্দু গুণ, তারপরে এই হুমায়ুন আহমেদ সহ অনেকের এই মানে খ্যাত এই জায়গা আমরা সম্প্রতি কয়েকদিন আগে হারিয়েছি আমাদের সবারই প্রিয় কবি হেলাল হাফিজ। তিনি খুব অভিমান করে এখানে তাকে বলেছে যে তার দেহটা যেন নিয়ে না আসা। আসলে অর্থাৎ আপনার কাছে ভ্রমণটা সম্পর্কে আপনি জানতে চাই, ভ্রমণটা মূলত কি, মানুষের খোরাকটা কেমন, কি কোথায় যোগা?
ধন্যবাদ Alamgir Masud, আপনি আপনি চমৎকার বলেছেন যে মানে শত ব্যস্ততা, পেশা, সংসার এইসব ছেড়ে আমরা যখন একটা ভ্রমণে নতুন একটা জায়গা দেখার জন্য যাই, সেটা কিন্তু একই সাথে আমাদের জীবনে রিক্রিয়েশন এবং শিক্ষার একটা বিষয় হিসাবেই কিন্তু আমরা এই ভ্রমণে বের হই।
আমরা আর একটু চার আঙ্গুল আসি।
একসাথে বিনোদন হচ্ছে, আবার পাশাপাশি আমরা কিছু ঐতিহাসিক স্থান, কিছু গুরুত্বপূর্ণ রাজনৈতিক সাহিত্যিক ব্যক্তিত্ব, তাদের সংস্পর্শে সরাসরি যাওয়ার সুযোগ পাই। এই যে আমরা এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, এই জায়গায় নেত্রকোনা, এখানে আপনি অনেকজনের নাম উল্লেখ করেছেন যে অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সাহিত্যিক ব্যক্তিত্ব এই নেত্রকোনায় জন্মেছে।
নেত্রকোনার।
আমি সর্বপ্রথম হুলিয়া, নির্মলেন্দু গুণের হুলিয়া কবিতায় বারহাট্টার নাম শুনেছিলাম। এই নেত্রকোনাতেই সেই বারহাট্টা অবস্থিত।
এটা কি কুয়া?
তো আমরা এই এখানে পাশেই আছে শাহেদা স্মৃতি গ্রন্থাগার, আমরা যেটা দেখতে এসেছি সম্মিলিত পাঠাগার আন্দোলনের
এটা পানি এখন তো পানি নেই, আর ওইটা ওই যে
চট্টগ্রাম বিভাগীয় সম্মেলনের অংশ হিসাবে।
কোনো কিছুর নাম বলার কথা না।
তো এর আগে আমরা সকালবেলা গিয়েছিলাম কবি নজরুলের স্মৃতিধন্য ত্রিশালে। সেখানে আমরা কবি নজরুল বিশ্ববিদ্যালয় যেমন দেখেছি, যেখানে নজরুল লেখাপড়া করেছিলেন সেই দরিরামপুর হাই স্কুল, সেখানে আমরা গিয়েছিলাম যেখানে নজরুল ইসলাম জাগির ছিলেন, সেই ওখানে সংস্কৃতি মন্ত্রণালয় এখন একটি নজরুল একাডেমি করে দিয়েছে। পাশাপাশি আমরা যেই দারোগা নজরুলকে এই ত্রিশালে নিয়ে এসেছিলেন তার নাতির সাথে কথা বলেছি এবং তার সেই বাড়িতে গিয়ে আমরা সেখানে আমরা গেলাম এবং অনেক অজানা কথা জানতে পারলাম।
জি, তার নাতির সঙ্গে একটু অজানা কথাগুলো জানতে পারলাম।
তো ফলে এই যে বিষয়টা যদি আমরা আমাদের পেশার ব্যস্ততা, সংসারের থেকে ছুটি না নিয়ে যদি এখানে না আসতাম, তাহলে এই একটা দুনিয়া জানার আমাদের কিন্তু অজানাই থেকে যেত।
আপনার এখানেই আসবো, সুন্দর বলেছেন। এখানে যদি আপনাকে এক মিনিট থামাই, আমরা ব্রহ্মপুত্র দেখেছি, একই সাথে ওনাকে নিয়ে কবি হেলাল হাফিজ ওটা কবিতাও লিখেছেন, সেটা নানা জনে আবৃত্তি করেছেন, তিনিও করেছেন, আমরা একটা চ্যানেলে দেখেছিলাম। এই যে ব্রহ্মপুত্রর যে ঘ্রাণটা আমরা গায়ে মেখে এই যে আসলাম ময়মনসিংহ শহর পাড়িয়ে, এই যে নেত্রকোনার এই জায়গা আজকের আমরা যেখানে আসছি পূর্বধলা, তো গৌরীপুর, এখানে আপনার আসলে এই যে আমাদের ভ্রমণটা, এই যে আমরা আসা, আমাদের এই যে কত কিছু গ্রাম নেওয়া, আবার যান্ত্রিক পথগুলো পাড়ি দেওয়া, এটাতে আসলে আমরা কি পাই, কতটুকু মানে আমাদের উপকৃত হয় সকল কিছুর জন্য?
পূর্বধলা, এটা তো পুরোটাই উপকার, পুরোটাই হচ্ছে আমাদের প্রাপ্তি।
আপনার চার আঙ্গুল একটু আছে।
আমি প্রথমেই বলেছিলাম যে এখানে একই সাথে যেরকম ইতিহাসের নির্মোহ সত্যকে আমরা আবিষ্কার করতে পারছি ওই যথাস্থানে এসে, তার পাশাপাশি আমরা একটা দূর দূরান্ত থেকে এসে যখন এখানে দাঁড়াই, তখন যেন আমাদের সামনে ইতিহাস কথা বলে উঠে। ওই একটা স্থান, ওই একটা ব্যক্তির সাথে সম্পর্কিত মানুষজন, এই যে এই গাছপালা, এই বাড়ি, এই মাটি, এটা তো মানে ইতিহাসের সন্তান, ইতিহাসের উপাদান। ফলে আমরা এগুলোর যে সংস্পর্শে আসতে পেরেছি, এটা আমরা যারা সাহিত্য চর্চা করি আমাদের জন্য এটা একটা সমৃদ্ধির ক্ষেত্র তৈরি করে, আমাদের সাহিত্য গুণে মানে উৎকর্ষ হয়।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন শুধু সাহিত্য করলেই যে ভ্রমণের দরকার হয় বা এই যে দেখার প্রয়োজন হয়, সেটা শুধু সাহিত্যিকের ভিতরেই সীমাবদ্ধ থাকবে, নাকি এটা সর্বজন মানুষের জন্য কি আর প্রয়োজন নেই? এই মেসেজটা আপনার কি থাকবে?
আমি শুধু একটা এক্সাম্পল দিলাম যে সাহিত্যিকের জন্য ভ্রমণটা সবার জন্য, ভ্রমণটা প্রতিটা মানুষের জন্য উপকারী এবং এই ভ্রমণ তাকে সত্যের কাছাকাছি নিয়ে যায়, আনন্দ দেয়, পাশাপাশি সে পৃথিবীকে দেখতে পারে। ওই যে আমরা অনেকে হয়তো বিদেশে যেতে পারি না, কিন্তু আমাদের দেশেরই প্রত্যন্ত এলাকায় যে ঐতিহাসিক স্থান এবং ব্যক্তিবর্গের স্মৃতি বিজড়িত এলাকাগুলো আছে, এগুলো কিন্তু আমরা দেখি না। রবীন্দ্রনাথের একটা কথা তো আছেই যে, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন আপনি বিদেশে যেতে হবে না, আপনি আপনার আশেপাশে যেগুলো আছে, আমার দেশের যে সমস্ত ঐতিহাসিক জায়গা আছে, আমার দেশের যে সৌন্দর্য আছে, সেটা তো আমাদেরকে দেখতে হবে।
Shamim Patwari, আমরা এই শেষ দিকে চলে এসেছি, আপনি যদি একটু সামনে আসেন। এই যে 3 দিন আমরা অর্থাৎ আজকে 4 দিনে পা রেখেছি, আমাদের এই 4 দিনের দুইটা জায়গায় ভ্রমণ, আপনি টোটালি এটাকে কি মানে মেসেজটা কি নিলেন, আপনার ব্যক্তিগত মেসেজটা সম্পর্কে যদি আমাদেরকে জানান ভ্রমণের।
এটা কমপ্লিট একটা চমৎকার প্যাকেজ হয়েছে, কারণ আপনি জানেন আমরা একই সাথে সম্মিলিত পাঠাগার আন্দোলনের একটা ময়মনসিংহের বিভাগীয় সম্মেলনে এসেছি, একই সাথে আমরা ময়মনসিংহ সাহিত্য সংসদের বীক্ষণ পাঠচক্রে অংশগ্রহণ করেছি হেলাল হাফিজের স্মরণ সভায়। আমরা ময়মনসিংহের জয়নুল আবেদিন গ্যালারি সংগ্রহশালা থেকে শুরু করে লাইব্রেরি এবং ব্রহ্মপুত্র পাড়ে যে কাচারি ঘাট, সেখানে চারু এবং কারু মেলা থেকে শুরু করে লেখকদের সাথে আড্ডা দিয়েছি। আমরা ময়মনসিংহের হোটেলে বিভিন্ন ধরনের খাবার খেয়েছি, এখানকার মানুষের রুচি, সংস্কৃতি, খাদ্যাভ্যাস সম্পর্কে ধারণা নিয়েছি। ত্রিশালে গিয়ে আমরা বিস্তৃত মনে হচ্ছে যে মানে নজরুল অবগাহন মনে হচ্ছে।
একজন নজরুলকে পেয়েছি। হ্যাঁ,
আবার নেত্রকোনা এসে দেশ সেরা মানুষদের এখানে কারো সমাধি, কারো স্মৃতি, কারো বাড়ি আমাদেরকে আসলে খুবই ঋদ্ধ করেছে।
আমি একেবারে শেষ করব। আমাদের সকলের প্রিয় একজন সঙ্গীত শিল্পী, তিনি বারী সিদ্দিকী। আমি বিশেষ করে তার মানে গান অনেক, তিনি যদিও হাজার হাজার বেশি গান নাই, কিন্তু যে কয়েকটি গান আছে সবচেয়ে জনপ্রিয়, আমি অসংখ্যবার তার গান শুনেছি, এখনো শুনি। তার কিন্তু এই যে জন্মস্থান অর্থাৎ তারও এলাকা এই নেত্রকোনা, এই জায়গাটি, এই যে বারী সিদ্দিকী সম্পর্কে আপনার মূল্যায়নটা, অর্থাৎ আমরা তো কথা সাহিত্যে কবি লেখালেখি অনেক কিছু এনেছি, কিন্তু আমরা সঙ্গীত, এই যে একজন নক্ষত্র তৈরি হওয়া, দেশ খ্যাত একজন শিল্পী তৈরি হওয়া, একজন বারী সিদ্দিকী সম্পর্কে যদি আপনি ছোট্ট করে একটু বলেন।
আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে কর তোমার মনে যা লয়। বারী সিদ্দিকীর কে সরাসরি দেখার এবং তার গান শোনার আমার সৌভাগ্য হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুক্ত মঞ্চে।
জি,
আমি তখন থেকেই বারী সিদ্দিকীর গান এবং বাঁশির ভক্ত। তবে আপনি জেনে থাকবেন যে হুমায়ুন আহমেদই মূলত বারী সিদ্দিকীকে আরও বেশি সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার কাজটা করেছেন তার সিনেমার মধ্যে দিয়ে। বারী সিদ্দিকীর গানগুলো, তার সুর হুমায়ুন আহমেদ তার সিনেমায় ব্যবহার করেছেন এবং এভাবে বারী সিদ্দিকী আমাদের কাছে অনেক বেশি জনপ্রিয়। বাংলাদেশের লোকসঙ্গীতের একজন পুরোধা ব্যক্তিত্ব বারী সিদ্দিকী। আপনার এই অবসরে আমি এই মহান সঙ্গীত স্রষ্টাকে প্রতি শ্রদ্ধা নিবেদন করছি।
ধন্যবাদ। আমরা অনেক কিছু জানতে পারলাম। Shamim Patwari, আপনি আপনার কবিতা সংস্কৃতির চর্চা সম্পর্কে আমরা মুগ্ধ। আপনার এই কথাগুলো শুনে আমরা অনেক বেশি মুগ্ধ। আশা করি আমাদের যে এই ভাটিয়ালের আয়োজনে যে প্রোগ্রামটা হয়েছে, আমি নিশ্চিত আমাদের যে পাঠক শ্রোতা সর্বজন মানুষ আশা করি আপনার এই কথাগুলো খুবই মানে গ্রহণযোগ্য এবং কি তাদের ভালো লাগবে। একই সাথে আপনার সুস্বাস্থ্যতা কামনা করি। ধন্যবাদ। আপনি আপনার কাছে না জেন, আমরা পরবর্তী আরেকজনকে আমন্ত্রণ জানাবো। হ্যাঁ।
ভাটিয়ালকেও ধন্যবাদ।
কি তোমরা কিছু লাইভ টাইভ করছো নাকি?
আমরা একটা ওই তার ভাটিয়াল চ্যানেলের জন্য একটা সাক্ষাৎকার করছি।
হ্যাঁ, Vatial channel, কি চ্যানেল?
ওর একটা ভাটিয়াল অনলাইন আছে।
ইউটিউব, ইউটিউব চ্যানেল আছে না? আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো কাজই করছো।
চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ, দেখে আসো।